এই কিম্ভূত কিমাকার শরীর, এই খাঁচা, শরীরটাই হচ্ছে খাঁচা, সেটার দিকেই সবার নজর, তাকে কিভাবে আরো বেশি সাজিয়ে গুজিয়ে লোকের কাছে অ্যাট্রাকটিভ করা যায়। আরে এটাই যে অনিত্য বস্তু, এটা আমাদের কেন, এই শরীরটা আমাদের প্রাপ্তির একটা আলাদা উদ্দেশ্য আছে। এই যে মনুষ্য জীবন, এই মনুষ্য জীবনটা জানেন কিরকম? এটা যেন পাঁচ মাথার মোড়ের মতো, পাঁচটি মাথা মোড় আছে। কি কি? সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে নরক, হিংসা। হিংসার মধ্যে সবচেয়ে সবচেয়ে মানে নিকৃষ্ট হিংসা হচ্ছে মনুষ্য হত্যা। কেন? কারণ মনুষ্য হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব, তাকে হত্যা সবচেয়ে বড় পাপ। তো সেই পাপে কি হয়ে যাবে? নরক। তো নরক হচ্ছে একটা রাস্তা চলে গেল। তার থেকে আরেকটু কম পাপ হলে সেখানে জীব জন্তু গাছপালা এইসব হয়ে জন্মাবে, এটা আরেকটি রাস্তা গেল। তার থেকে আরেকটু, এই দুটো তো পাপের কথাই বলা হলো। এইবারে পাপ এবং পুণ্য যেখানে দুটোর মিশ্রণ আছে তাদের মনুষ্য জীবন হবে। আর যারা আরো পুণ্য কর্মকারী তাদের কি গতি হবে? তারা স্বর্গে যাবে। তাহলে চারটে হলো। এরপরে যারা দেখেছে, বুঝেছে যে এই স্বর্গটাও তো অনিত্য, এটাও ক্ষণস্থায়ী, এটাও একদিন শেষ হয়ে যাবে, চিরকাল কেউ স্বর্গে থাকতে পারবে না, তাহলে সেই যেটি হচ্ছে চিরস্থায়ী সেই বস্তুটি কি? সেটাই হচ্ছে মুক্তি, মোক্ষ, নির্বাণ। সে যখন সেই জ্ঞান প্রাপ্ত হয়ে নিজেকে এই ভব সংসার থেকে বন্ধন মুক্ত করে, সে তখন নির্বাণ লাভ পর্যন্ত করতে পারে। সে ঈশ্বর লাভ, জ্ঞান লাভ, মোক্ষ, মুক্তি, নির্বাণ লাভ করতে পারে। তাহলে এই মনুষ্য জীবনটা দেখুন কত গুরুত্বপূর্ণ। এটি পাঁচ মাথার মোড়ের মতো, এখান থেকে পাঁচ জায়গায় আমরা যেতে পারি। এবার যার যেটি চয়েস, কোথায় যেতে চান সেইখানেই সব দরজাই খোলা আছে। তো সেই জন্য স্বামীজি বলছেন যে ওই যে আমি আমি করছে, হাড় মাসের কিম্ভূত কিমাকার খাঁচা, এই জড় শরীরটার দিকেই সবাই নজর দিয়ে আমি আমি করছে, ওইটাই হচ্ছে সকল প্রকার দুর্বলতার গোড়া। এই শরীরকে আমি ভাবা, এটাই হচ্ছে সব দুর্বলতার একেবারে স্টার্টিং পয়েন্ট, গোড়া।
ওই অভ্যাস থেকেই জগতে ব্যবহারিক ভাব এসেছে। এই যে ব্যবহার, জগতের যে ব্যবহার, সেইটা এসেছে। পরমার্থ ভাব ওই দ্বন্দ্বের পারে বর্তমান। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের পারে, এই দ্বন্দ্বের ঊর্ধ্বে সেই পরমার্থ ভাব, সেই পরমার্থ ভাব প্রাপ্ত হওয়াই কিন্তু আমাদের সকলের।